আজকের ভিডিওতে আমি New Zealand এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং কিভাবে আপনি নিউজিল্যান্ডের ভিসা পেতে পারেন, কি পদ্ধতিতে পাবেন, এই সমস্ত বিস্তারিত আলোচনা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। সঙ্গেই থাকুন। New Zealand বিশ্বের উন্নত এবং একটি ধনী রাষ্ট্র এবং শান্তিকামী একটি দেশ। এই দেশে আপনারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে পারবেন। এই ওয়ার্ক পারমিট ভিসা পাওয়ার জন্য আপনাকে নিউজিল্যান্ডের দূতাবাস ভারতে যেয়ে কোনো ইন্টারভিউ দিতে হবে না। আপনি ঘরে বসেই পাবেন নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিট ভিসা। ইতিমধ্যে আমরা নিউজিল্যান্ডের ভিসা পেয়েছি। নিউজিল্যান্ডে পঁয়তাল্লিশ ওয়ার্কিং ডেজের মধ্যে আপনার সম্পূর্ণ ভিসা প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যাবে এবং পরবর্তী সাত থেকে পনেরো দিনের মধ্যে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা নিউজিল্যান্ডের উদ্দেশ্যে ফ্লাইট করতে পারবেন। New Zealand যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। কনস্ট্রাকশন সেক্টরে rod binder, bricklayer, plumber, mason, tiles mason, backhoe operator, crane operator, pipe fitter, welder, dairy ফার্মে গরু লালন পালন করা এবং দুধ আহরণ করা, পাশাপাশি দুধ থেকে ঘি, পনির, মাখন, চিজ ইত্যাদি তৈরি করার জন্য ডেইরি ফার্মে জেনারেল ওয়ার্কার হিসাবে আপনারা কাজ করতে পারবেন।